আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে বাংলাতে টয় হ্রস্বই এর উচ্চারণটা কিভাবে টি টি এর মতো উচ্চারিত হয়। টি। দেখো, প্রথমে লেখা আছে টয় হ্রস্বই, যার উচ্চারণটা হবে টি টি, তারপরে যন্তন্য, তাহলে এটা পুরোটার উচ্চারণ আসবে টিন। বা এটি কি লেখা আছে? টিন, কেননা টয় হ্রস্বই টি যন্তন্য টিন টিন। তারপর দেখো টয় হ্রস্বই ম দেওয়া আছে টিম, এটার উচ্চারণ কী হবে? টিম, টয় হ্রস্বই টি ম টিম। তারপর দেখো টয় হ্রস্বই দেওয়া আছে, যার উচ্চারণটা হবে টি, ভয় হ্রস্বই ভি ভি টি ভি, টয় হ্রস্বই টি, ভয় হ্রস্বই ভি টি ভি। তারপরে টিফিন, টয় হ্রস্বই টি, ভয় হ্রস্বই যন্তন্য ফিন, ভয় হ্রস্বই এর উচ্চারণ আছে ফি আর যন্তন্বয়ে ফিন, আর তার আগে যে টয় হ্রস্বই লেখা আছে তারা তার উচ্চারণটা হলো টি, তাহলে টিফিন টিফিন। তারপর দেখো টিপস, টয় হ্রস্বই টি প টিপ টিপ, তারপরে যন্ত্রস্বয়ের জন্য স স একটা সাউন্ড হবে, টিপস টিপস। তারপরে দেখো টিপু, একজন সুলতানের নাম টিপু, টয় হ্রস্বই টি, পয় হ্রস্ব পু, টিপু টি পু। তারপর দেওয়া আছে দেখো টয় হ্রস্বই টি, হ্রস্ব ব উব উব টি উব টি উব। তারপর দেখো টিকা, নিজে নিজে উচ্চারিত করো টিকা, টয় হ্রস্বই দেওয়া আছে, যার উচ্চারণটা হবে টি, কয়ে আকার কা কা টিকা টি কা। তারপর দেখো টিলা, কীরকমভাবে হবে? টয়ে হ্রস্বই দেওয়া আছে, যার উচ্চারণটা হবে টি, লয়ে আকার দেওয়া আছে, যার উচ্চারণটা হবে লা, টি লা টিলা। তারপরে টিক লো, টয় হ্রস্বই ক টিক, টয় হ্রস্বই ক টিক, লয়ে ওকার লো, তাহলে টয় হ্রস্বই ক টিক, লয়ে ওকার লো, টিক লো। তাহলে আমরা প্রত্যেকটিতে বাংলাতে টয় হ্রস্বই এর উচ্চারণটা টি এর মতো হবে, টি এর মতো।
তারপর দেখো টি শার্ট, টয় হস্যই টি, তালবস্যয় আকার টয় রেপ, শার্ট। এই রেপ কিন্তু তার আগের বর্ণটির সাথে উচ্চারিত হবে, অর্থাৎ তালবস্যয় আকারের সাথে। তার তালবস্যয় আকারের সাথে রেপ উচ্চারিত হলে হবে শার্ট, শার্ট। তার আগে টয় হস্যই দেওয়া আছে, তাহলে উচ্চারণটা হবে টি শার্ট। তারপরে দেখো টিন জাত, কীরকমভাবে উচ্চারিত হবে? টয় হস্যই যন্তন্য টিন, টয় হস্যই টি যন্তন্য টিন, বর্গীয় জয় আকার যা ত, জাত, টিন জাত। তারপরে টিবেট, টয় হস্যই টি, টি, বয়ে একার ট, বেট, বেট, টি বেট, টিবেট। তারপরে টিউশন, টয় হস্যই টি আর হস্যু টি উ, হস্যু এর উচ্চারণটা উ, তাহলে হলো টি উ, তালবস্য যন্তন্য সন, টিউশন। তারপরে টিট মাস, টয় হস্যই ট, টিট, টিট, ময়াকা যন্তস্য মাস, মাস, টিট মাস, টিটমাস। তারপরে টিজার, টয় হস্যই টি, বর্গীয় জয় আকার র জার, জার, টি জার, টিজার। তাহলে বাংলাতে টয় হস্যই এর উচ্চারণটা টি এর মতোই হয়ে থাকে। যার প্রথম উদাহরণ দেখলাম টিন, টয় হস্যই যন্ত্র টিন। তারপর দেখলাম টয় হস্যই ম, টিম, টিম। তারপরে টিভি, টয় হস্যই টি, ভয় হস্যই ভি, টিভি, টিভি। তারপরে টিফিন, টয় হস্যই টি, ভয় হস্যই যন্ত্র ফিন, ফিন, টিফিন। তারপরে টিপস, টয় হস্যই প যন্তস্য, টিপস, টিপস। নেক্সট টিপু, টয় হস্যই টি, পয় হস্যু পু, টিপু।
তারপরে টি উব, টয় হস্যই টি হস্যু ব উব, টি উব, টিউব। তারপর টিকা, টয় হস্যই টি কয়ে আকার কা, টিকা। নেক্সট দেখো টিলা, টয় হস্যই টি লয়ে আকার লা, টিলা, টিলা। তারপরে টিকলো, টয় হস্যই ক টিক, টিক লয়ে ওকার লো, টিকলো। তারপরে টি শার্ট, টয় হস্যই টি তালবস্যই রেপ ট শার্ট, টি শার্ট। এক্ষেত্রে রেপটি তালবস্যই আকারের সাথে উচ্চারিত হবে। তারপরে টিন জাত, টয় হস্যই যন্তন্য টিন বর্গীয় জয় আকাত্ত জাত, টিন জাত। তারপরে টিবেট, টয় হস্যই টি বয়ে একার ট বেট, টিবেট। নেক্সট টিউশন, টয় হস্যই হস্যু টিউ তালবস্য যন্তন্য সন, টিউশন। তারপরে টিট মাস, টয় হস্যই ট টিট ময়াকার যন্ত স মাস, টিট মাস। তারপরে টিজার, টয় হস্যই টি বর্গীয় জয় আকার র জার, টি জার, বর্গীয় জয় আকার র জার, টি জার। তাহলে এই হলো হস্যিকার যোগে বাংলা শব্দে টয় হস্যই নিয়ে যদি আমরা পড়ি তার উচ্চারণটা টি এর মতো হবে।